মায়ের নাগর ড্রাইভার আর বাপে খেলে জুয়া, মাইয়া নিজে নাড়ায় বাজার ঘাটার ভাইয়া কাজের বুয়া। গায়ে গন্ধ চুল ছোট কপালে লালটি, সমকামি কুমির মায়ের বাপ পেন্টি ইসলামী। শাহাবাগীর বংশধর সব কথাগুলাই ঠিক, আবার মেগি মেগি ভাব দু চাই তলে চলে ঠিক।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? বরাবরের মতো অস্থির বাঙালির আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটা অনেক বেশি ফানি হতে চলেছে। আজকের ভিডিও দেখে না হেসে থাকতে পারবেন না। তো আজকের ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো বেশি কথা না বলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক।
A few moments later.
এই দুই খালাম্মার যখন মাথায় কাজ না করে নাচতে ইচ্ছে করে তখন আর কি হয়, চলুন দেখে আসা যাক।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এই গানটার সাথে এই মেয়েটার একশো পার্সেন্ট মিল আছে।
মায়ের নাগর ড্রাইভার আর বাপে খেলে জুয়া, মাইয়া নিজে নাড়ায় বাজার ঘাটার ভাইয়া কাজের বুয়া। গায়ে গন্ধ চুল ছোট কপালে লালটি, সমকামি কুমির মায়ের বাপ পেন্টি ইসলামী। শাহাবাগীর বংশধর সব কথাগুলাই ঠিক। আবার
यार यार ये कितनी औसम है यार।
এই ভাইটা যখন বন্ধুর কাছে তার বাপের নাম বলে বড় ভুল করে ফেলে, এরকম ভুল কার কার হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
আমার জীবনে সবচেয়ে বড় ভুল হচ্ছে আমার বন্ধুর কাছে আমার বাবার নাম বললে।
সিদ্দিকার হত রে, ও সিদ্দিকার।
আমি তো এই শত শত পুরুষের মাঝে কয়েকটা মেয়েকে দেখতে পাচ্ছি, সরি সরি মেয়েকে দেখতে পাচ্ছি। আপনারা কি দেখতে পাচ্ছেন?
মায়ের নাগর ড্রাইভার আর বাপে খেলে জুয়া, মাইয়া নিজে নাড়ায় বাজার ঘাটার ভাইয়া কাজের বুয়া। গায়ে গন্ধ চুল ছোট কপালে লালটি, সমকামি কুমির মায়ের বাপ পেন্টি ইসলামী। শাহাবাগীর বংশধর সব কথাগুলাই ঠিক।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এক বন্ধু যখন আরেক বন্ধুর প্রশংসা করে তারপরে কি হয় চলেন দেখে আসি।
তুই আমার বন্ধু না, আরে কইতি দে, তুই আমার বন্ধু না রে, তুই আমার ফুত। আব্বা কো আব্বা।
তুই সংসার চালাতে পারবি না, বাপের গল্প কি বুঝিস তুই?
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
কতটা লজ্জাহীন হলে শত শত মানুষের মাঝে এই মেয়েটা নাচে। আসলে মেয়ে বললে ভুল হবে, মেয়ে তো মেয়েই, আর এদেরকে মাগি বলা হয়।
মায়ের নাগর ড্রাইভার আর বাপে খেলে জুয়া, মাইয়া নিজে নাড়ায় বাজার ঘাটার ভাইয়া কাজের বুয়া। গায়ে গন্ধ চুল ছোট কপালে লালটি, চমক দামি তুমি মায়ের রে বাপেন্টি ইসলামী। শাহাবাগির বংশধর সব কথাগুলাই ঠিক, আবার মেগি মেগি ভাব দু চাই তলে চলে ঠিক।
অভিনয়ের জন্য নারী সেরা, কিন্তু ভাই তুমিও অভিনয়ের দিক দিয়ে কারো থেকে কম না।
নারী খুব সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
আমি বিশ্বাস করি না।
ভাই রে ভাই, আপনাদের বন্ধুকে টাকা হাওলাত দেওয়ার সময় এই ট্রিক্সটা ইউজ করতে পারেন, আর কি কাজে লাগবে।
বন্ধু পঞ্চাশ টাকা ধার দে। আর বন্ধু আমার কাছে টাকা আছে বন্ধু, টাকা কোন দিন দিবি? এই তো দুই দুই আড়াই বছর লাগবো।
গাছের পাতা টাকা হয় কিনা জানি না, কিন্তু তোমার গাছের ফল পড়ে যাবে আর একটু জোরে নাচলে।
আহারে, চোখের পানিতে বুকটা বাইসা যায়।
এই ভাইয়াটার জন্মদিনে তার গার্লফ্রেন্ড তাকে পাঞ্জাবি গিফট করবে। এই খুশিতে যখন তার বন্ধুদেরকে এই কথা বলতে আসে, তারপরে কি হয় চলেন দেখে আসি।
বন্ধু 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 জানিস,
আমার গার্লফ্রেন্ড লয় আমার জন্মদিনে পাঞ্জাবি গিফট করবে।
আমার বন্ধুর জন্মদিনে তার গার্লফ্রেন্ড পাঞ্জাবি গিফট দেবে, তাই সে তার গার্লফ্রেন্ড না, ওর জন্মদাতা মা।
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
আরে বোন, তোর সবকিছুই ভালো মতোই বোঝা যাচ্ছে, মাঝে মাঝে যে ওড়না ঠিক করছিস ওইটা করে কোনো লাভ নাই।
শাহাবাগী গান ছেড়ে খেয়েছো তুমি মামলা, কিন্তু আমাদের মতো যুবকদের কলিজা করেছো ঠান্ডা।
আর মায়ের নাগর ড্রাইভার আর বাপে খেলে জুয়া, মাইয়া নিজে নাড়ায় বাজার ঘাটার ভাইয়া কাজের বুয়া। গায়ে গন্ধ চুল ছোট কপালে লাল।
যাক কাকু তাহলে টিকটকের কিছু সুন্দর সুন্দর মেয়েদের বাসটা দিয়ে দিল।
আসসালামু আলাইকুম, আমি টিকটকে নতুন।
ধলাবিরায় আপু পোলাদের বলছে অভিনয়ের জন্য পোলারাই সেরা। আপনারাই কমেন্ট বক্সে বলে যাবেন অভিনয়ের জন্য কারা এবং অভিনয়ের জন্য কারা সেরা।
আহা, পোলা কত সুন্দর অভিনয় করে রে, পোলা তুই অভিনয় সেরা রে।
有人，
এটি কোনো গান না রে, এর থেকে তো আমগো হিরো আলমের গানই ভালো আছিল রে। এটি কি বাইরে হইতাছে দিনে দিনে রে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
সামান্য গাছে উঠতে গিয়ে যে আছাড়টা খাইছে, আবার বলে মেয়েরা সব পারে।
নে উঠ।
গাইস আপনারা বলে মেয়েরা কিছু পারে না, মেয়েরা সব পারে। আমি উঠে গেছি, মেয়েরা উঠতে পারে গাছে। ওকে, মেয়েরা পারবে না।
有人，
खत्म, bye bye, tata, good bye, गया।
গাইজ, এ ভাইয়াটার ভাষা কেউ যদি বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন, কারণ আমরা বুঝি নাই তো আমাদের বুঝতে একটু সুবিধা হতো।
তুই আমার লিয়া কথা বল, কোনো সমস্যা না, কিন্তু বাই বাজার লিয়া তুই কিছু কইবে টাকা সেই বানাইমু।
有人，
এইসব মেয়ে শুধুমাত্র সহবাসের জন্য, কিন্তু বিয়ের জন্য না। ঠিক বলেছি তো মামা?
有人。
এরকম চাপাবাজ বন্ধু কার কার আছে অবশ্যই কমেন্ট বক্সে তার নামটা বলে তার কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন।
বন্ধু, রাইতে তুই ঘুমাস কেমনে? আমার তো গরমে ঘুমই হয় না।
তোর যে বলা কথা ঘুমাই কিবে, আমার গরম দিয়ে এসি লাগাইছি, সারা রাতি ঠান্ডা বরফ হয়ে থাকে আমার ঘর।
বন্ধু, আমি গরমে ঘুমিয়ে পাই না।
আমার ঘুমো।
গেন্দা, ঘর তো ফ্যান নাই, গরমে ঘুমায় আস না। তিরিশটা টাকা ল, একটা আট টাকা কিনা লই।
গাইজ, তাদেরকেও শাহবাগী বলা হয় যারা মূলত ছেলেদের শার্ট এবং প্যান্ট পরে। তার মানে এই আপুটাও শাহাবাগীর ভিতরেই পড়ে।
নাকে রিং লাগায় ঘোরের সাথে কানে জ্বলে দুল, উচ্চ শিক্ষা দীক্ষা লইয়া বইয়া গাঞ্জা খায়া কুল। দু চার দিনের ম্যাগি আবার ভাতরে বলে অন্ন, লুক লাইক ভেজাল যুক্ত খাঁটি মাল বাট গুলিস্তানের পণ্য। আমি ধন্য হয়ে যেতাম যদি হাতের কাছে পেতাম।
সব মাগিরেই তো ধরলাম, তোরে কেন বাদ দেব? আসলে তোদের মানুষ মেয়ে বলে না, মানুষ তোদের মাগি বলে।
এই গান বানায়া ভিডিওতে স্ট্রাইক লগে মামলাও খাইতে হয়েছিল, কিরে পারলেন নি থামাইতে?
আর মায়ের নাগর ডিরাইভার আর বাপে খেলে জুয়া, মাইয়া নিজে নাড়ায় বাজার ঘাটার ভাইয়া কাজের বুয়া। গায়ে গন্ধ চুল ছোট কপালে লালটি, সমকামি কুমির মায়ের বাপ এন্টি ইসলামী।
কাকু পুরাই গ্যাংস্টার, কাকুরে সবাই সম্মান দেবেন, কাকু একটা পাগল মানুষ। শুধুমাত্র সিগারেট খায় না বলে এরকম আমাদের গার্লফ্রেন্ড নাই, তাছাড়া দু একটা গার্লফ্রেন্ড ওইটা কোনো ব্যাপারই ছিল না।
আর মায়ের নাগর ডিরাইভার আর বাপে খেলে জুয়া, মাইয়া নিজে নাড়ায় বাজার ঘাটার ভাইয়া কাজের বুয়া। গায়ে গন্ধ চুল ছোট কপালে লালটি, সমকামি কুমির মায়ের বাপ এন্টি ইসলামী। শাহাবাগীর বংশধর সব কথাগুলাই।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
গাইজ আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হলে ফটাফট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক করতে ভুলবেন না, ভিডিওটা আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।